আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো, যাদের চোখে সমস্যা আছে, যে কোনো ধরনের রোগ, যে কোনো ধরনের সমস্যা চোখের দূর করতে পারবেন আজকের এই মন্ত্রটি দিয়ে। আজকের এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, অনেক পুরানা বই থেকে আপনাদেরকে দেওয়া পরীক্ষিত একটি মন্ত্র। অনেক ভাই বোন আছে বা অনেক বৃদ্ধ বয়স্ক লোকজন আছে যে সবসময় চোখ দিয়ে পানি পড়ে, চোখ চুলকা, চোখ ব্যথা করে, চোখে ঝাপসা দেখে। তো এই বিদ্যাটি দিয়ে, মন্ত্রটি দিয়ে চোখের সকল ধরনের রোগ ঝাড়তে পারবেন, এমনকি দূর করতে পারবেন। যে কোনো ধরনের চোখের রোগ আপনি দূর করতে পারবেন। আর তান্ত্রিক হয়েও আরেকজনকে আপনি ঝেড়ে দিতে পারবেন, বা আপনার ফ্যামিলিগতভাবে যে কেউ যে কাউকে করতে পারবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র, যদি মন্ত্র দেখে পড়েন ভালোভাবে, তারপরেও কাজ করবে। মন্ত্র যদি আপনি মুখস্থ করতে না পারেন, আজকে যে চোখের ঝাড়ার মন্ত্রটা, এটি শুধু দেখে পড়লেও কাজ হবে। তাহলে বুঝতেই পারতেছেন যে মন্ত্রটি কত পাওয়ারফুল মন্ত্র। এটা দেখে পড়লেও মন্ত্রর শক্তি পাওয়া যায়। যাদের চোখে সমস্যা, চোখ ব্যথা করে, চোখ চুলকা, সবসময় চোখ দিয়ে পানি পড়ে, চোখে ঝাপসা দেখে, বা আরও অনেক ধরনের রোগ আছে চোখের মধ্যে, দূরে দেখতে পারে না, কাছে থেকেও বুঝতে পারে না, ঝাপসা দেখে, তাদের জন্য আজকের ভিডিওটি খুব ভালো একটি মন্ত্র। যে কোনো ধরনের চোখের সমস্যা সমাধান করতে পারবেন বা আপনি করে দিতে পারবেন যে কাউকে। যে কোনো তান্ত্রিক ভাই আছে, যদি তাদের কাছে আসে যে চোখের সমস্যা, যারা দিয়ে দেন, তো এই মন্ত্রটির মাধ্যমে চোখ যারা দিলে আপনার চোখ ঠিক হয়ে যাবে। তো কিভাবে প্রয়োগ করবেন মন্ত্রটি, কিভাবে ঝাড়বেন চোখ, সেটা শুনুন। আপনার আগে সংগ্রহ করতে হবে, যখন আপনার কাছে রোগী বা যার চোখের সমস্যা আছে সে আপনার কাছে যখন আসবে, তখন আপনার সংগ্রহ করতে হবে একটা পাতি লেবুর ডাইল, পাতা সহ একটা পাতি লেবুর ডাইল এনে হাতে নিয়ে আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি আপনি একবার পড়বেন, একটি ফু দিবেন, পাতা দিয়ে চোখে টান দিবেন, ওই ডাল দিয়ে, পাতি লেবুর ডাল দিয়ে চোখে টান দিবেন। আর এমনভাবে ফু দিবেন পাতা সহ চোখে যাতে ফোঁটা লাগে। একবার মন্ত্র পড়বেন, একটি টান দিবেন, আরেকটি ফু দিবেন। দুইবার মন্ত্র পড়বেন, আবার ফু দিবেন, আবার টান দিবেন। এইভাবে মোট আজকের মন্ত্রটি আপনি 21 বার পড়বেন। 21 বার পরে 21টি ফু দেবেন পাতি লেবুর ডাল দিয়ে। তবে পাতি লেবুর ডাল ছাড়া কিন্তু হবে না, 100% রেজাল্ট পাবেন না, ভালোভাবে চোখ সুস্থ হবে না। এই মন্ত্রটা খাড়াইতে গেলে পাতি লেবুর ডাল আপনার লাগবেই, সংগ্রহ করতে হবে। সেই ডাল দিয়ে আপনার চোখ ঝাড়তে হবে। তারপরে আপনি যখন এইভাবে ঝাড়বেন, একবার মন্ত্র পড়বেন, একবার ফু দিবেন, দুইবার মন্ত্র পড়বেন, দুইবার ফু দিবেন। এভাবে মোট 21 বার মন্ত্র পড়ে 21টি ফু দিবেন। তো সাথে সাথেই সে রোগী বুঝতে পারবে যে আপনি যে তাকে ঝাড়া দিয়েছেন কতটা উপকার সে পেয়েছে। আপনাকে সাথে সাথে সে বলবে, তাৎক্ষণিকই সে আপনাকে বলবে যে না, চোখ আগে বার ছিল, এখন পাতলা হয়েছে, আগে ঝাপসা দেখি, এখন ক্লিয়ার দেখতেছি। তো যাদের অনেক পুরানা সমস্যা আছে, অনেক পুরাতন রোগ চোখের জন্য, অনেক ডাক্তারি চিকিৎসা করেছেন, চশমা ব্যবহার করেন, তো তারা কি করবেন, একই টাইমে একই সময়ে প্রতিদিন মাগরিবের সময় আপনি এই জারাটি দিবেন 3 দিন। যাদের অনেক রোগ পুরানা হয়ে গেছে তারা এই মন্ত্রটি 3 দিন প্রয়োগ করবেন একই নিয়মে। তো মন্ত্রটি দেখুন, স্ক্রিনে আমি দিয়ে দিলাম। মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র, দেখে দেখে পড়লেও হবে। এই মন্ত্রটি দেখে দেখে না পড়াই ভালো, ভালোভাবে মুখস্থ করে নেবেন, কারণ বিদ্যা তো আর একদিনের জন্য না, একটা বিদ্যা সবসময় প্রয়োগ করা লাগে। তো এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, যাতে সবসময় আপনি মুখস্থ করে নিলে সবসময় আপনি যে কোনো সময় মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, যে কোনো রোগীকে ঝাড়া দিতে পারবেন। তো মুখস্থ করা থাকা ভালো যে কোনো মন্ত্র। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।